আমার নবী পাক বলেছে আমার অস্তিত্ব থেকে অস্তিত্ব লাভ করেছে আহলে বাইত, আমার অস্তিত্ব থেকে অস্তিত্ব লাভ করেছে, আমার মজ্জা থেকে মজ্জা লাভ করেছে, সে হচ্ছে একমাত্র আহলে বাইত। আমরা তো বলি রাসূলুল্লাহর প্রেমিক অনেকেই আছে, অনেক সাহাবীদের কথা আমরা বলি, বলি না? কোন কোন সাহাবী আহলে বাইত না, কিন্তু প্রত্যেকটা আহলে বাইত সাহাবী বটে। কথা কি বুঝতে পেরেছেন? কোন সাহাবী আহলে বাইত না, কিন্তু প্রত্যেকটা আহলে বাইত সাহাবীও বটে, দুটো স্টার তাদের। শুধু তাই না, আহলে বাইতের কথাই কোরআনে ডিরেক্ট এসছে, আর কারো কথা ডিরেক্ট আসে নাই। কথা সত্য না মিথ্যা? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হে রাসূল বলে দিন, এই রিসালাতের পারিশ্রমিক আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, চাই শুধু আমার নিকট আত্মীয়দের সাথে মুআদ্দাত। আর সেই মুআদ্দাতটা কি? মুআদ্দাত মানে ভালোবাসতেই হবে, প্রকাশ করে দেখিয়ে দিতে হবে, I love every আহলে বাইত। নাকি প্রকাশ না করলে হবে না?